আপনি মালয়েশিয়া এসে কি কি পাইছেন বা কি কি হারাইছেন?
একটা পরিবেশ থেকে মানে আলাদা একা একা আছি, এইটারে অনেক মিস করি। বাইরে এসে কি পাইছি? পাইছি আসলে বাস্তব জীবন যেটা, এটাই পাইছি। মানুষ মানে দেখছি কে কেমন মানুষ, এইটাই। মা বাবা যারা আছে, ভাই বোন আছে।
আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? বসেন। আসলে আপনার আমি অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করি আসলে প্রবাস জীবনে আসলে অনেক কিছু হয়ে যায় মানুষের, কিভাবে আসে বা কি কি করে মালয়েশিয়ায়, এগুলা প্রশ্ন করি আসলে, দাদা ধরি মানুষের কাছে। তো আপনার কাছে আমি কিছু শুনতে চাই।
আসলে ভাই আমার তো প্রবাস জীবন সম্পর্কে খুব একটা আইডিয়া নেই, আমি তো নতুন আইছি। আর আমার তো বাইরে আসার কোনো ইচ্ছা ছিল না, হঠাৎ হয়ে গেছে। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর ইচ্ছায়। আর বেশি কিছু আসলে মানে জানি না, নতুন তো।
হুম।
কিন্তু বাইরে এসে দেখছি বাইরের পরিবেশটা আসলে ভিন্ন, বাংলাদেশের মতো এতটা না। তারপরও আছি, আল্লাহ যেভাবে রাখছে অনেক ভালো রাখছে।
তো আপনি মালয়েশিয়া এসে কি কি পাইছেন বা কি কি হারাইছেন আপনার কাছ থেকেই শুনতে চাই আর কি। অনেকে চাই যে বাইরের দেশে আসলে খুবই ভালো বা অনেক কিছু করতে পারবে এরকম আশা করে অনেক মানুষই আসে বাইরের দেশে। তো আপনার কাছেই শুনতে চাই আসলে আপনি কি পাইছেন বা কি হারাইছেন বা কিছু কি করতে পারছেন। আপনি কতদিন হয়েছে মালয়েশিয়া আসছেন?
তো ভাই আইসি, মালয়েশিয়াতে আইসি 2 বছর হয়েছে প্রায়। আমি আসলে অনেক কিছু মিস করি, মানে বাংলাদেশ থেকে এসে বন্ধু সার্কেল ছিল, মা বাবা আছে, এদের অনেক মিস করি। আর পাওয়ার ভেতরে বাইরে এসে কি পাইছি? পাইছি আসলে বাস্তব জীবন যেটা, এটাই পাইছি। মানুষ মানে দেখছি কে কেমন মানুষ, এইটাই। আর অনেক মিস করি সবাই রে, মানে মা বাবা যারা আছে, ভাই বোন আছে, আর বন্ধু সার্কেল যারা আছে, আর মানে একটা পরিবেশ থেকে মানে আলাদা একা একা আছি, এইটারে অনেক মিস করি।
তো আপনার কত বছর থাকার ইচ্ছা আছে আপনার বাইরের দেশে অনুমান?
আসলে বেশি দিন থাকার তো ইচ্ছা নেই, আসলে অল্প হইতে 5 বছর এরকম একবারেই চলে যাওয়ার ইচ্ছা আছে। এইটাই, বেশি দিন আসলে আমার থাকার ইচ্ছা নেই।
তো আপনি 2 বছরের ভিতরে কি কিছু করতে পারছেন নাকি এদেশে এসে? বা আপনার পরিবারের কারোর কি হারাই ফেলছেন নাকি, বা সবাই কি সেভাবে আছে, বা ফ্যামিলির দিকে কেউ টেনশন করে না যে আপনি দেশে যাবেন কি অন্য কিছু একটা করবেন?
হ্যাঁ, টেনশন করে তো মা বাবা, তারা তো টেনশনই করবে, করবে না? তারা বলে চলে এসো, ভালো না লাগলে। তারপরও আমি বলি যে একেবারে আসবানি, এইটাই। আর সবাই কি মানে করেছি, যেগুলো টাকা দিয়ে আইছি ওইগুলো টাকা আল্লাহর ইচ্ছায় ওগুলো সব শোধ করে ফেলাইছি, এইটাই। আর বাড়ির দিকেও সবাই ভালো আছে, কোনো সমস্যা নাই।
তো আপনার কাছে আর একটা প্রশ্ন করব, আপনি আসলে কিভাবে আইছেন বা কিসের জন্য আইছেন মালয়েশিয়া, এটা আসলে শুনতে চাই, আর আমাদের দর্শকও শুনতে চাই আপনার আপনার কথা আসলে।